পানি, আর্থসামাজিক ও উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশ-ভারত একসাথে কাজ করবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দারিদ্র্য বিমোচন ও জলবায়ু পরিবর্তন নিয়েও দুদেশ একসাথে কাজ করবে বলেও জানান তিনি। দুপুরে নয়াদিল্লিতে আয়োজিত যৌথ ব্রিফিংয়ে এসব কথা বলেন শেখ হাসিনা।
আর্থসামাজিক উন্নয়নেও যে সহযোগিতা একে অপরের সঙ্গে আমাদের হয়েছে, সেটাও আমি মনে করি যে ভারতের মতো বিশাল দেশ, বিশাল বিরাট অর্থনীতির দেশ, তাদের সহযোগিতা পাওয়াটা এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্যই আজকে আমরা অনেক উন্নতি করতে সক্ষম হয়েছি।
The Honorable
বরং আমি মনে করি যে সারা
President and Honorable Prime Minister of India
বিশ্বে যখন আমরা দেখি যে বিভিন্ন জায়গায় যুদ্ধ বা দ্বন্দ্ব, তখন আমাদের এই উপমহাদেশে আমরা একটা বন্ধুত্বপূর্ণ চমৎকার সম্পর্ক বিরাজমান এবং আমরা সেটা রাখতে পেরেছি।
visited Bangladesh in 2021 to attend the celebration of the birth centenary of Bangladesh, father of the nation.
এ বিষয়ে আরো জানাতে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউস থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইশরাত জাহান উর্মি। কথা বলবো তার সাথে। উর্মি, হায়দ্রাবাদ হাউসে দ্বিপাক্ষিক বৈঠকের পর দুদেশের প্রধানমন্ত্রী ব্রিফ করেছেন, আপনার কাছে এর বাইরে আর কি তথ্য আছে, সবশেষ খবর জানাবেন।
আমি চৈতি, আমি একটু আপনাকে আমাদের যে এমওইউ গুলো সেগুলো একটু আমি পড়ে শোনাই। মানে চুক্তি তো কোনোটি নেই আসলে, মোট 10টি রিনিউ যেটি আসলে আমার হাতে এসে পৌঁছেছে, 10টি এমওইউ। আমি একটি একটি করে যদি আপনাকে একটু বলি। প্রথমটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ ডিজিটাল পার্টনারশিপ, এই বিষয়ে একটি এমওইউ। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশ গ্রিন পার্টনারশিপ, এই বিষয়ে একটি সমঝোতা স্মারক। Maritime cooperation and blue economy, মানে সমুদ্র সীমা, সমুদ্র সহযোগিতা এবং ব্লু ইকোনমি যেটাকে আমরা বলছি নীল সুনীল অর্থনীতি, সেটি বিষয়ে একটি এমওইউ। এছাড়া রিনিউয়াল আছে একটি এমওইউ, সেটি হচ্ছে হেলথ অ্যান্ড মেডিসিন, এই বিষয়ে একটি এমওইউ রিনিউয়াল রয়েছে। এছাড়া রয়েছে আইসিটি এন্ড টেলিকম, বাংলাদেশের আইসিটি এবং টেলিকম মিনিস্ট্রি এবং দুই দেশের আইসিটি টেলিকম মিনিস্ট্রির মধ্যে একটি সমঝোতা রয়েছে। রেলওয়ে, দুই দেশের রেলওয়ের মধ্যে একটি কানেক্টিভিটি সংক্রান্ত একটি এমওইউ। এছাড়া 7 নাম্বার, আমি মোট 10টার কথা বলেছিলাম, 7 নাম্বারটি হচ্ছে cooperation and oceanography between Bangladesh Oceanographic Research Institute, এটাও সমুদ্র সংক্রান্ত একটি এমওইউ। এছাড়া রয়েছে এটি একটু ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং রিলিফ কোঅপারেশন এ বিষয়ে, অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত আরেকটি। এছাড়াও এমওইউ রয়েছে মৎস্য সম্পদ বিষয়ক একটি, এবং সর্বশেষটি হচ্ছে DSC SC Mirpur for cooperation concerning military education and field strategic and operational studies, অর্থাৎ সামরিক সহযোগিতা বিষয়ক একটি এমওইউ। চৈতি, যদি আমি বলি যে আসলে কোনো চুক্তি তো আসলে হলো না, আমরা দেখতেই পেলাম, তবে তিস্তা নিয়ে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে খুব শীঘ্রই তিস্তা আসলে ঠিক সম্ভাব্যতা যাচাই, এটার যেটি আমরা কাল সারাদিন বলছিলাম যে তিনটি বিষয় তারা ডেভেলপমেন্ট, সংরক্ষণ, এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করছে, সেটি আসলে কতখানি কিভাবে কি করা যায় সেই বিষয়টি দেখার জন্য খুব শীঘ্রই একটি প্রতিনিধি দল পাঠাবেন, ভারতের একটি প্রতিনিধি দল বাংলাদেশে যাবে, এমনটি কিন্তু বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া মেডিকেল ভিসা আরো সহজীকরণের বিষয়ে তিনি কথা বললেন। এছাড়া বাংলাদেশের প্রধানমন্ত্রী যেটি বললেন যে আসলে আমাদের এই দুদেশের সম্পর্ক নানাভাবেই আসলে একটু অনন্য মাত্রা পেয়েছে, যেটি আসলে ঠিক এই যুদ্ধ বিগ্রহের পৃথিবীতে প্রতিবেশী এরকম দুটি দেশ, যেই দেশ দ্বারা আসলে আমরা একেবারেই ল্যান্ডলকড, মানে চারদিক থেকে ভারত আমাদের চারপাশে, তো সেই দেশের সাথে যে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলতে পারছি সেটি আসলে এক ধরনের উল্লেখযোগ্য ঘটনাই বটে। তো আপাতত আমি আপনাকে যেই এমওইউ গুলো বললাম এবং তিস্তার যে প্রসঙ্গটি আসলে আমরা বারবার বলছিলাম সে বিষয়ে তো কথা বললেন নরেন্দ্র মোদী, এবং কানেক্টিভিটির কথা বলেছেন, পিপুল টু পিপুল কানেকশনের কথা বলেছেন, এই বিষয়গুলো এসেছে তাদের বক্তব্যে। কোনো চুক্তি না হওয়াতে এক ধরনের হতাশা হয়তো রয়েছে, কিন্তু সম্পর্কের যে কন্টিনিউটি বা ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় নিশ্চয়ই আগামীতে এই বিষয়গুলো সমাধান হবে বলে এখানে যারা সংশ্লিষ্ট তারা সকলেই মনে করছেন। আপাতত হায়দ্রাবাদ হাউস থেকে আমার কাছে এই ছিল তথ্য, পরবর্তীতে হয়তো আবারও যুক্ত হয়ে জানাতে পারবো। চৈতি।
নিশ্চয়ই পরবর্তীতে আবারও যুক্ত হব উর্মি, ধন্যবাদ আপনাকে।